বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি পাকিস্তানি এক্সক্লুসিভ পার্টি ড্রেস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। দেখেন সর্বপ্রথম সর্বপ্রথম এটা একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, পুরো জায়গায় আপনার স্টোন বসানো হবে, গলাতে হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাট আপ করা ডিজাইন, পুরো সালোয়ার কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে নিচে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পেস্ট কালার ভিতরে, দেখেন পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো জামায় কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে নয়শো টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে ভিডিওতে যা দেখবেন ইনশাআল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যান কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার দুই হাজার বাইশশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে এগুলো নিয়ে এসেছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে, কারণ আমাদের স্টক সীমিত। দেখেন এটা থাকছে এটা অনলাইনে ভাইরাল ফোর পিস। দেখেন নিচে আপনার ডিজাইন করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন মিষ্টি কালার, পুরো বডি আপনার গর্জিয়াস ফাড়িসে আপনার ডিজাইন করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা।
সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে এবং স্টোন বসানো হবে। গলা দেখেন কত সুন্দর স্টোন বসানো হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। আজকে পেয়ে যাচ্ছেন লেবুর দামে কমলা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, কালো কালার ভিতরে। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, পায়ে কাজ করা হবে। আর ওড়নাটা হবে টিস্যুর ওড়না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। দেখেন স্যালোয়ারও কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর এগুলো আজকে অফারে নিয়ে এসেছে আমরা মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম হবে নয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, পরে অনেকজন অর্ডার করে থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি চার্জ দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, সিকুয়েন্সের গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস ভারী কাজ করা, দুই পাশে হবে কাটাক করা কাজ করা, সালোয়ার হবে কাজ করা। এটাও থাকছে এটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় আপনার জরি সুতার কাজ করা হবে, স্টোন বসানো হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস জরি সুতার কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি চিনি গুঁড়োর ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে অনলাইনে ভাইরাল ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্য হবে গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে এটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, গলায় কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে। আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্য হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা ড্রাগন কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলারও কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, এগুলো থাকছে আজকের ভিডিওতে মাত্র নয়শো টাকা। আর এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।